আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি জোড় বাংলা মসজিদ, ঐতিহাসিক সেই জোড় বাংলা মসজিদ ঝিনাইদহ শহরের বারোবাজার এলাকায় অবস্থিত। আমরা এখন জোড় বাংলা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে ভিতরে প্রবেশ গেট, দেখতে খুবই চমৎকার আদি যুগের জোড় বাংলা মসজিদ। এখানে প্রতিনিয়ত নামাজ পড়া হয়। জোড় বাংলা মসজিদ। সেই ব্রিটিশ আমল থেকে মসজিদটি এখানে অবস্থান করছে। বারো বাজারের ঐতিহাসিক জোড় বাংলা মসজিদ। আমরা মসজিদের পিছন সাইডটা দেখার জন্য চেষ্টা করব। মোগল আমলের জোড় বাংলা মসজিদ, এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি। 1968 সালে।